বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক, পাঁচ নম্বর অঙ্ক। X minus one by X is equal to three হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? দেওয়া আছে, দেওয়া আছে কি? X minus one by X is equal to three। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে? X square plus one by X square। এখন দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলাও। X square plus one by X whole square, A square plus B স্কোয়ারের সূত্র কি? A minus B whole square plus two A B। এখন দেখো, A X minus one by এক্সের মান কত? থ্রি। উপরে কি আছে? স্কোয়ার, প্লাস এই এক্স আর এই এক্স কাটা, প্লাস টু, তিন তিরিকে নয়, প্লাস টু। এ জায়গায় লিখে দেবে মান বসিয়ে, মান বসিয়ে নয়, নাইন প্লাস টু, তাহলে ইলেভেন। এটাই আনসার। দুই হাজার ছাব্বিশ সালেও বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।